ইসলাম বলেছেন, অচিরেই অচিরেই আমার উম্মত আলেম সহ 73 দলভুক্ত হবে, 72 দল হবে জাহান্নামী, এক দল হবে জান্নাতি। সাহাবাগণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এক দল জান্নাতি কারা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আনা আলাইহি ওয়া সাহাবিহি, আমি এবং আমার সাহাবারা যে শিক্ষা আমলের উপরে আছি। সুবহানাল্লাহ। এই হাদিসের ব্যাখ্যায় জগৎ বিখ্যাত আলেমে দ্বীন হযরতুল আল্লামা ইসমাইল হাক্কি, যিনি মক্কা এবং মদিনার ইমামদের ইমাম ছিলেন, কাবা শরীফের ইমাম ছিলেন, ওনার কিতাবের নাম হচ্ছে তাফসিরে রুহুল বয়ান। সেখানে এই হাদিসের বরাতে লেখা আছে, ও হে দুনিয়ার মানুষ, তোমরা যদি দুনিয়ার মধ্যে জান্নাতি মানুষ দেখে যেতে চাও, তাহলে আকাই তাসাউফ ফেকা পরিপূর্ণ দ্বীন ইসলামের ছাত্রদের দেখে নাও।